সমান্তরাল ভেক্টর, এই যে স্টার মারো, ভুলটা এখানেই হবে। সমান্তরাল ভেক্টর এবং সমরেখ ভেক্টর, হ্যাঁ এগুলাতেই হচ্ছে ভুলটা হয়। ওকে, সমান্তরাল ভেক্টর কি? দুইটা ভেক্টর যদি পরস্পরের সমান্তরাল হয় তাইলেই সমান্তরাল ভেক্টর। একই দিকেও কাজ করলে সমস্যা নাই, বিপরীত দিকেও কাজ করলে সমস্যা নাই, মান সমান হইলেও সমস্যা নাই, মান সমান না হইলেও কোনো সমস্যা নাই, একই সরল রেখার উপর অবস্থিত হইলেও সমস্যা নাই, একই সরল রেখার উপর অবস্থিত না হইলেও সমস্যা নাই। এখানে কিন্তু কনফিউশনটা হবে, আবারও বলছি কনফিউশন হবে লাস্টের দুইটা নিয়ে, সমান্তরাল আর হচ্ছে সমরেখ। কনফিউজড হওয়া যাবে না, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। যদি একটু বোর্ড কোয়েশ্চেন দেখো তাইলেই মোটামুটি একটা কনফিউশন তোমার মাথায় তৈরি হবে, মাথাটা এমনি করে একটা চক্কর দিবে, ঠিক আছে? কোন দুইটা? সমান্তরাল আর হচ্ছে সমরেখ। তাহলে সমান্তরাল আমি একটু বলে দিচ্ছি, এই পয়েন্টগুলো একটু মাথায় রাখো। প্রথম কথা যেটা, দুইটা ভেক্টর পরস্পরের সমান্তরাল হইতে হবে, এইটাই মেইন কথা আসলে, প্রথম কথা না, এটাই মেইন কথা। দুটি ভেক্টর কি হতে হবে? দুটি ভেক্টর পরস্পরের সমান্তরাল হতে হবে। ওকে, একটু লেখো এটা, সমান্তরাল ভেক্টরটা অনেক ইম্পর্টেন্ট, পরস্পরের সমান্তরাল হতে হবে। ঠিক আছে ভাইয়া, সমান্তরাল হইল কিভাবে, কিভাবে সমান্তরাল হইতে পারে এটা একটু লেখো। দুইটা ভেক্টর একই দিকে কাজ করতে পারে, একই দিকে কাজ করতে পারে, একই দিকে কাজ করতে পারে, ওকে, বা একই দিকে ক্রিয়াশীল হতে পারে। দুইটা ভেক্টর পরস্পরের বিপরীতে ক্রিয়াশীল হতে পারে, তাতেও কোনো সমস্যা নাই, বিপরীতে ক্রিয়াশীল হতে পারে, কোনো সমস্যা নাই, ক্রিয়াশীল হতে পারে। ভেক্টর দ্বয়ের মান সমান হইতেও পারে, সমান নাও হইতে পারে, তাতেও কোনো সমস্যা নেই। লেখো, ভেক্টর দ্বয়ের মান সমান হইতেও পারে, মান সমান হতেও পারে, নাও হতে পারে, হতেও পারে বা নাও হতে পারে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এবং লাস্টে গিয়ে ভেক্টর একই সরল রেখার উপর থাকতে পারে, আবার একই সরল রেখার উপর নাও থাকতে পারে, তাতেও কোনো সমস্যা নেই। লেখো, একই সরল রেখার উপর থাকতে পারে, একই সরল রেখার উপর থাকতে পারে, মানে পুরাপুরি ফ্লেক্সিবিলিটি দেওয়া হয়েছে সমান্তরাল ভেক্টরের জন্য। সরল রেখার উপর থাকতে পারে, আবার নাও থাকতে পারে, আবার কি, আবার নাও থাকতে পারে, ঠিক আছে, একদম ইজি, বুঝতে পেরেছো? দেখো এক্সাম্পল দিই, লাইনগুলোকে আরেকবার পড়ো। সমান্তরাল ভেক্টর হওয়ার শর্ত হচ্ছে দুইটা ভেক্টর পরস্পরের প্যারালাল হওয়া লাগবে। এখন এই প্যারালাল হইতে পারে বিভিন্নভাবে, দুইটা ভেক্টর একই দিকে কাজ করতে পারে, দুইটা ভেক্টর পরস্পরের বিপরীতেও কাজ করতে পারে, কোনো সমস্যা নাই, সমান্তরাল হইলেই হইছে। দুইটা ভেক্টরের মান সমান হইতে পারে, সমান নাও হইতে পারে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু রে বাবা, এমসিকিউতে কিন্তু প্যাচ দিবে এগুলা থেকে, ঠিক আছে? সমান হইতেও পারে, নাও হইতে পারে, সমস্যা নাই। দুইটা ভেক্টর একই সরল রেখার উপর থাকতে পারে, আবার একই সরল রেখার উপর নাও থাকতে পারে। এখানেই সমরেখ ভেক্টরের সাথে সমান্তরাল ভেক্টরের পার্থক্যটা হবে এবং প্রশ্ন আসলে এই লাস্টেরটা থেকেই আসবে, ঠিক আছে? লাস্টেরটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানেই সমরেখ ভেক্টরের সাথে সমান্তরাল ভেক্টরের পার্থক্যটা হবে। বাকি সব বৈশিষ্ট্য সমরেখ ভেক্টর এবং সমান্তরাল ভেক্টরের সেম, জাস্ট লাস্টেরটা হচ্ছে আলাদা। ওকে, তাহলে দেখো আমি তোমাকে বললাম এই হচ্ছে একটা ভেক্টর, এই হচ্ছে আর একটা ভেক্টর, বুঝো? এটা হচ্ছে এ, এটা হচ্ছে 2 নিউটন। সমজাতীয় তো হইতেই হবে, কিন্তু সমজাতীয় ছাড়া কিন্তু হবে না, ঠিক আছে? আবার এরকম লেখো না, সমজাতীয় হতে পারে আবার সমজাতীয় নাও হতে পারে। না ভাই, কম্পেয়ার করার জন্য সমজাতীয় হইতেই হবে, আদারওয়াইজ কম্পেয়ারই করতে পারবে না, প্রথমেই তো বলে রাখছি। ওকে, এবং বি হচ্ছে 3 নিউটন। ওকে, খেয়াল করো এই দুইটা ভেক্টর কি পরস্পরের সমান্তরাল নাকি না? কেমনে বুঝবো? দুইটা ভেক্টর যদি একই দিকে কাজ করে বা পরস্পরের বিপরীত দিক কাজ করে তাহলে তারা পরস্পরের সমান্তরাল। এতটুকু মাথায় রাখলেই হচ্ছে। দেখো এই লাইন এবং এই লাইন কি প্যারালাল লাইন না? প্যারালাল লাইন, তার মানে এই দুইটা কি পরস্পরের সমান্তরাল ভেক্টর। আরো কি, এই দুজন পরস্পরের সদৃশ ভেক্টরও। দেখো আমি কয়েকটা এক্সাম্পল দিয়ে দিই, এগুলো আসবে এমসিকিউতে। প্রথম কথা তোমাকে যদি জিজ্ঞাসা করে এই দুইজন পরস্পরের কি, এই দুইজন পরস্পরের সদৃশ ভেক্টর। কি? সদৃশ ভেক্টর। কেন সদৃশ ভেক্টর? দুইটা সমজাতীয় একই দিকে কাজ করতেছে। এই দুজন কি পরস্পরের সমান ভেক্টর? না, মান তো সমান না। এই দুজন পরস্পরের সমান্তরাল ভেক্টরও। কি? সমান্তরাল ভেক্টরও। কেন? দুইটা ভেক্টর পরস্পরের সমান্তরালে কাজ করতেছে, তাই। সিম্পল। ওকে, এবার এক্সাম্পল নাম্বার 2। তোমাকে বলা হইল এই একটা vector A is equals to 5 newton, এইটা, এই একটা vector B is equals to 5 newton. Okay, প্রথম কথা এরা কি সদৃশ ভেক্টর? ইয়েস, এরা সদৃশ ভেক্টর। কেন? সমজাতীয় এবং একই দিকে কাজ করতেছে, অবশ্যই কি সদৃশ ভেক্টর। এরা কি সমান ভেক্টর? ইয়েস, সমজাতীয় একই দিকে কাজ করতেছে, মান সমান, তার মানে এরা পরস্পরের সমান ভেক্টর। কি? সমান ভেক্টর। আচ্ছা, এরা কি পরস্পরের সমান্তরাল ভেক্টর? ইয়েস, পরস্পরের সমান্তরালে কাজ করতেছে, অবশ্যই এরা পরস্পরের সমান্তরাল ভেক্টর। ঠিক আছে, সমান্তরাল ভেক্টর। বুঝতে পারছো? সো বিভিন্নভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে, বহুপদী সমষ্টি সূচক প্রশ্ন এখান থেকে আসতে পারে। ওকে, এখান থেকে আসলে মানে বহুপদী সমষ্টি সূচক প্রশ্নই আসবে এমসিকিউতে। ঠিক আছে, আরো একটা এক্সাম্পল দিয়ে আসো। কি এক্সাম্পল ভাইয়া, নতুন কিছু দেন। ধরো এই হচ্ছে এ, ঠিক আছে, এটা হচ্ছে 2 নিউটন, এই হচ্ছে বি, এটা হচ্ছে 3 নিউটন। আচ্ছা বলি দুইটা ভেক্টর পরস্পরের কি? ভাইয়া এরা দুইজন বিসদৃশ vector. Yes, correct correct correct. আসো, এটা কি পরস্পরের বিসদৃশ ভেক্টর? ও মাই গড, বিসদৃশ ভেক্টর। আচ্ছা, এরা কি পরস্পরের বিপরীত ভেক্টর? নো। কেন? দেখো বিসদৃশ হওয়ার কন্ডিশন কি ছিল? সমজাতীয় হওয়া লাগবে। হ্যাঁ সমজাতীয়, নিউটন নিউটন অবশ্যই সমজাতীয়।
পরস্পরের বিপরীতে কাজ করা লাগবে, এই দিকে কাজ করতেছে একটা, এই দিক কাজ করতেছে আর একটা, পরস্পরের বিপরীতেই কাজ করতেছে, তারপরে এই দুজন কি? বিসদৃশ ভেক্টর। বাট বিপরীত ভেক্টর হওয়ার জন্য মানও তো সমান হওয়া লাগবে। এই দুজনের মান কি সমান? না, ওর মান হচ্ছে 2, ওর মান হচ্ছে 3, তার মানে মান তো সমান না, তার মানে এরা পরস্পরের বিপরীত ভেক্টর না, বিসদৃশ vector, that is correct, but বিপরীত ভেক্টর না। এরা কি পরস্পরের সমান্তরাল ভেক্টর? ইয়েস, এরা পরস্পরের সমান্তরাল ভেক্টর। This is important. কেন? কারণ দুইটা ভেক্টর পরস্পরের সমান্তরালে কাজ করতেছে। বুঝতে পেরেছো? সহজ, ক্লিয়ার? একইভাবে এরকম কিছু আসতে পারে। কি আসতে পারে ভাইয়া? 4 4 4, ওকে, এই এ হচ্ছে 5 নিউটন, এইদিকে বি, এটাও কত? এটাও হচ্ছে 5 নিউটন। দিয়ে প্রশ্ন করছে এরা পরস্পরের কি? বলো, পারা উচিত ভাই, বলো বলো বলো, এরা পরস্পরের কি? প্রথম কথা, এরা পরস্পরের বিসদৃশ ভেক্টর। কেন বিসদৃশ ভেক্টর? দুইটা সমজাতীয় ভেক্টর কাজ করতেছে পরস্পরের বিপরীতে, বিসদৃশ তো হবেই, এবং দুইটা হচ্ছে মানও সমান, তাহলে এরা কি? এরা পরস্পরের বিপরীত ভেক্টর, তাই না? মান সমান না? মান তো সমান, তাহলে বিপরীত ভেক্টরও হবে। খেয়াল করে দেখো, দুইটা ভেক্টর পরস্পরের সমজাতীয়, পরস্পরের বিপরীতে কাজ করতেছে, বিসদৃশ ভেক্টর, একই সাথে মানও সমান, তার মানে বিপরীত ভেক্টর। সমান্তরাল ভেক্টর কি? ইয়েস, দুজন পরস্পরের সমান্তরালে কাজ করতেছে, তার মানে এরা পরস্পরের সমান্তরাল ভেক্টরও হবে। বুঝেছো? পারা কিন্তু লাগবে যদি এমসিকিউতে চলে আসে, না পারলে কিন্তু জীবন বেদনা, তখন কেঁদেও লাভ হবে না। ওকে, পারা লাগবে, বুঝছো? সো এই হচ্ছে সমান্তরাল ভেক্টরের কাহিনী। সংজ্ঞা দেখলে মনে হয় অনেক সহজ, বাট আসলে এতটাও সহজ না, এমসিকিউ দেখে আপনার পারা লাগবে। ওকে, সো এখান থেকে আসলে কি আসবে? এখান থেকে সমান্তরাল ভেক্টর থেকে আসলে এমসিকিউ আসবে। আরেকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ শিখাই দিই। ওকে, তোমাকে প্রশ্ন করেছে দুইটা সমান্তরাল ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? বলো কি প্রশ্ন করেছে? দুটি সমান্তরাল ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? আসবে কিন্তু সমান্তরাল ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? বলো কত হবে? ভাইয়া মনে পড়তেছে না, কত হবে? কত হবে? বলো বলো বলো, কোণ কত হবে? মুখে আসতেছে, সরি পেটে আসতেছে ভাইয়া, মুখে আসতেছে না, দেখেও বুঝতেছি না। তাহলে লিখে নাও, অ্যান্সার হবে হচ্ছে আইদার 0 ডিগ্রি অথবা 180 ডিগ্রি। দুইটা সমান্তরাল ভেক্টরের মধ্যবর্তী কোণ হয় 0 ডিগ্রি হবে অথবা 180 ডিগ্রি হবে। দুটো সমান্তরাল ভেক্টর একই দিকেও কাজ করতে পারে, পরস্পরের বিপরীত দিকেও কাজ করতে পারে। যদি একই দিক কাজ করে তখন 0 ডিগ্রি হবে, যদি পরস্পরের বিপরীতে কাজ করে তখন 180 ডিগ্রি হবে। এটা ফিক্সড না, দুইটার যে কোনো একটাই হইতে পারে। ওকে, সো পারা লাগবে, মনে থাকা লাগবে, সহজ জিনিস।
I guess পারবো, কঠিন না, একদম সহজ, ঠিক আছে? সো এখানে আমি যে ইনফরমেশনগুলো লিখে দিচ্ছি এগুলাই কিন্তু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখানে তো খুব বেশি কিছু লেখা ছিল না, বইয়ের মধ্যেও অনেক কিছু পাবা বলে আমার মনে হয় না, বাট চাইলে তুমি বই পড়তে পারো, বই পড়াটা আসলে ভালো একটা অভ্যাস। বাট এখানে আমি যে ইনফরমেশনগুলো লিখে দিচ্ছি এগুলা মিস করে যাও না, এগুলা খাতার মধ্যে অবশ্যই নোট করো, পরীক্ষার আগের রাতে এগুলাই তোমার কনসেপ্টটাকে আরেকবার ঝালাই করে দিবে, ঠিক আছে? ওকে গুড। ভাই আমি এই পর্যন্ত লিখছি, বাট এগুলো না আমি লিখি নাই। তুমি একটা অলস, প্রত্যেকটা লাইন এখানে গুরুত্বপূর্ণ, তার জন্যই আমি লিখতেছি, আদারওয়াইজ লিখতাম না। পরীক্ষায় যে কোনোটা আসতে পারে, ঠিক আছে? সব লিখবা।